এই ভিডিওতে জ্যামিতির যে প্রশ্নের সমাধান করব, প্রশ্নটা হলো PQRS বর্গক্ষেত্রের PR কর্ণ বর্গক্ষেত্রকে দুটি ত্রিভুজে ভাগ করেছে। SPR ত্রিভুজের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A বর্গ একক এবং PQR ত্রিভুজের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল B বর্গ একক। তাহলে A by B এর মান কত হবে? চলো নির্ণয় করি। প্রশ্নটা সমাধানের জন্য ধরে নিচ্ছি এই বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য x centimetre এবং এই বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য y centimetre. এবার চিত্রে লক্ষ্য করো, বর্গক্ষেত্রের পুরো কোণ হয় 90 ডিগ্রি এবং যেহেতু PR কর্ণ, সুতরাং এই কোণটা হবে অর্ধেক, অর্থাৎ 45 ডিগ্রি। আবার যেহেতু এই কোণটা 90 ডিগ্রি, সুতরাং এই কোণটা হবে 45 ডিগ্রি। তাহলে এই ত্রিভুজটা হচ্ছে একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সুতরাং এই বাহুটার দৈর্ঘ্য হবে y centimetre. তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী TR সমান আমরা পেয়ে যাব root over of y square যুক্ত y square সমান √2y। আবার চিত্রে লক্ষ্য করো, এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ সর্বসম ত্রিভুজ, সুতরাং এই বাহু অর্থাৎ TR এর দৈর্ঘ্য এবং PT এর দৈর্ঘ্য সমান হবে, সুতরাং PT এর দৈর্ঘ্য হবে √2y। সুতরাং PR সমান হবে PT যুক্ত TR সমান √2y যুক্ত √2y সমান 2√2y। আবার এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা 45 ডিগ্রি, আবার যেহেতু এই কোণটা 90 ডিগ্রি, সুতরাং এটা হয়ে যাবে 45 ডিগ্রি। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য হবে x centimetre. একইভাবে আমরা এই বাহুটার দৈর্ঘ্য পেয়ে যাব x centimetre. তাহলে আবার চিত্রে লক্ষ্য করো, PR সমান হয়ে যাবে x যুক্ত x যুক্ত x সমান 3x।
সুতরাং পি আর সমান পেলাম 2√2y এবং 3x। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি 3x সমান 2√2y, বা এটাকে বর্গ করে দিলে হয়ে যাবে 9x square সমান 8y square, বা x square by y square সমান 8/9। এবার আমরা জানি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স হলে তার ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার এবং বাহুর দৈর্ঘ্য ওয়াই হলে তার ক্ষেত্রফল হবে ওয়াই স্কোয়ার। সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি এ বাই বি সমান 8/9।